মেজর ডালিম এই নামটা শুনলেই যেন নাকে রক্তের গন্ধ এসে লাগে। একজন নিষ্ঠুর খুনি, গণহত্যাকারী, রক্তপিপাসু দানব, যার রক্তাক্ত হাত 10 বছরের একটি শিশুর প্রাণ কেড়ে নিয়েছে, যার হাতে একজন গর্ভবতী নারীর রক্ত লেগে রয়েছে, এমন একজন বর্বর নরপিশাচকে নিয়ে রাজাকার ইলিয়াস তার ইউটিউব চ্যানেলে যে নেক্কারজনক নাটকটি করেছে তা দেখে জাতি সত্যি স্তব্ধ। একজন গণহত্যাকারী, একজন খুনি, একজন মানবতা বিরোধী অপরাধীকে ইলিয়াসের মতো চাটুকাররা এখন মহানায়ক বানানোর চেষ্টা চালাচ্ছে। এই গণহত্যাকারী খুনি মেজর ডালিম, যে ব্যক্তি ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত অধ্যায়ের একজন জঘন্য চরিত্র, সে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য গতকাল তিনি বলেছেন যে অনেকে বলে মুজিবকে মারা হলো কেন, মুজিব তো মারা যায় নাই, মুজিব নিহত হয়েছে। একটা সেনা অভ্যুত্থান ঘটাকালে ওখানে দুই পক্ষ থেকে গোলাগুলি হয় এবং হতাহত হয়, সেইভাবেই মুজিবের পক্ষের কিছু লোক মারা গেছে, এটাই বাস্তবতা। এক্স্যাক্ট ঠিক এই কথাগুলোই সে ভিডিওতে বলেছে। ওরে নরপিশাচ, আজ তোর কাছ থেকেই জানতে হবে তোর সেই ঘৃণ্য বাস্তবতা। তুই যে ইতিহাসের কলঙ্কিত এক অধ্যায়, তা তো জাতির প্রতিটি সুবুদ্ধিসম্পন্ন মানুষ জানে। তাই তুই যে ইতিহাস বিকৃত করবি তাতে তো কারোর কোনো সন্দেহ নেই। ঠান্ডা মাথায় করা গণহত্যাকে সেনা অভ্যুত্থানের নাম দিয়ে এখন নিজের রক্তে মাখা হাতটা ধোয়ার চেষ্টা করছিস। বঙ্গবন্ধুকে তোরা ঠান্ডা মাথায় হত্যা করিসনি, তাই না? মুজিব নিহত হয়েছেন সেনা অভ্যুত্থানে। ভাই, কিভাবে কিভাবে এত লজ্জাহীন হতে পারিস তুই? মিথ্যের তকমা লাগিয়ে তোর কলঙ্কিত মুখ উজ্জ্বল করার এই নাটক কি তোর এই বিকৃত মস্তিষ্কের একটা নূতন চাল? তোর মতো নরপিশাচরা সেদিন ঠিক কাদের কাদের রক্তে মাটি ভিজিয়েছিল? আয়, তোর সেই কুকর্মের তালিকাটা আমরা একটু দেখি, যাতে আজকের প্রজন্ম তোর মতো মানুষরূপী দানবের আসল রূপ চিনতে পারে। তোরা সেদিন শুধু বঙ্গবন্ধুকে হত্যা করিসনি, বঙ্গবন্ধুর স্ত্রী, বঙ্গবন্ধুর বড় ছেলে শেখ কামাল, শেখ কামালের স্ত্রী, বঙ্গবন্ধুর দ্বিতীয় ছেলে শেখ জামাল, শেখ জামালের স্ত্রী, বঙ্গবন্ধুর কনিষ্ঠ সন্তান মাত্র 10 বছর বয়সী শিশু শেখ রাসেল, বঙ্গবন্ধুর ছোট ভাই শেখ নাসের, বঙ্গবন্ধুর শ্বশুরবাড়ির ঘনিষ্ঠ আত্মীয় আব্দুর রব সেরনিয়াবাত, তাকে, তার স্ত্রী, তার মেয়ে, তার ছেলে, তাদের পরিবারের ঘনিষ্ঠ কর্মচারী সুকান্ত বাবু, তাকে, ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির এক কর্মচারী করিম মিয়া, সেদিন এই এতগুলো নিরীহ মানুষকে তোরা ঠান্ডা মাথায় সুপরিকল্পিত হত্যাকাণ্ডের শিকার বানিয়েছিলি। আর আজ নির্লজ্জের মতো বলছিস সেনা অভ্যুত্থান হয়েছিল। এই নির্লজ্জ মিথ্যাচার কি তোর শেষ অস্ত্র, নাকি আরও কিছু আছে? সেদিন সেনা অভ্যুত্থান হয়েছিল, তাই না? তাহলে ১০ বছরের সেই ছেলেটা শেখ রাসেল, যে নিজের মায়ের আঁচল ধরে নিজের জীবনটা বাঁচাতে চেয়েছিল, তাকে কেন তোরা খুন করেছিলি? রাসেল কি তোদের ক্ষমতার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল? আর সেই ওই দুই বাড়ির নিরীহ কর্মচারীরা, তারা তো রাজনীতি করছিল না। তোদের সেনা অভ্যুত্থানের সঙ্গে কি তাদের কি সম্পর্ক ছিল? তাদের কেন খুন করেছিলি? তারা কি তোর সেনা অভ্যুত্থানের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল? এটা স্পষ্ট তোর মুখের সেনা অভ্যুত্থান এই কথাটা আসলে একটা ঢাল। তুই তোর বর্বর রক্তখেকো চরিত্র ঢাকতে এখন এই কথার ঢালটাকে ব্যবহার করছিস রাজাকার ইলিয়াসের চ্যানেলে এসে। গণহত্যাকারী ডালিম, তুই আর তোর সহযোগীদের হাতে ১৫ই আগস্ট যে রক্তাক্ত হত্যাকাণ্ড ঘটেছে সেটি কোনো সেনা অভ্যুত্থান ছিল না, সেটি ছিল একটি সুপরিকল্পিত নৃশংস গণহত্যা। তোর মতো নরঘাতকদের জন্য সেনা অভ্যুত্থান কেবল একটা অজুহাত মাত্র। তোর এই মিথ্যাচার আর তোর লজ্জাহীন চরিত্র জাতির সামনে চিরকাল ভাই নগ্ন হয়ে থাকবে। তোদের এই হিংস্র চরিত্র আজও প্রমাণ করে দিয়েছে তোরা কোনো সৈনিক ছিলি না, তোরা ছিলি পাকিস্তানের রক্তখেকো হায়নার দল। বঙ্গবন্ধুকে তার নিজের বাড়ির সিঁড়িতে গুলি করে হত্যা করা হয়, সেটা কোনো যুদ্ধক্ষেত্র ছিল না। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী বঙ্গবন্ধু এবং তার পরিবারের সদস্যদের একত্রে জড়ো করে ঠান্ডা মাথায় গুলি করে হত্যা করা হয়।
সেনা অভ্যুত্থানের নামে এভাবে নিরস্ত্র মানুষকে হত্যা কখনো বৈধ বা গ্রহণযোগ্য হতে পারে না। ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি বা অন্যান্য স্থানে যেখানে হত্যা করা হয়েছিল সেগুলো সেনা অভ্যুত্থানের কোনো অংশ ছিল না। এগুলো ছিল পূর্ব পরিকল্পিতভাবে নির্দিষ্ট বাড়িতে বাড়িতে গিয়ে আক্রমণ। সেটাকে এখন এই খুনি সেনা অভ্যুত্থান বলে চালিয়ে দিচ্ছে। এবার আসুন এই খুনি গণহত্যাকারী ডালিমের আরেকটি বক্তব্যের দিকে আমরা নজর দিই। সে বলছে যে ১৯৭৫-এর ১৫ই আগস্টের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটার সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে bangladesh এর মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে, ওরা বুঝে গিয়েছিল। এটা কি আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের দেশ যুদ্ধ করে স্বাধীন করব এরকম কিছু, নাকি এটার পিছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে? এটা তারা মুক্তিযুদ্ধ চলাকালীনই বুঝে গিয়েছিল। অন্যদিকে এই রাজাকারের ভিডিওর আরেকটি অংশে এই ভণ্ড বলছে যে যখন পাকিস্তান আর্মি ২৫-২৬ তারিখ রাতে নিরীহ বাঙালিদের উপরে গণহত্যা চালালো, যখন লক্ষ লক্ষ শিশু, নারী, পুরুষ, বাঙালি মানুষ প্রাণ হারালো, কোনো কারণ ছাড়াই পাকিস্তানের আর্মি আমাদের উপরে নির্যাতন, নিষ্পেষণ, বৈষম্যমূলক আচরণ করতে শুরু করলো, তখন আমাদের মতো দেশপ্রেমিক মানুষেরা আর চুপচাপ বসে থাকতে পারলাম না। তাই আমি তখন ছিলাম পাকিস্তানে, সেখান থেকে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম। সুতরাং এবার এই ভণ্ডের ভণ্ডামির লেভেলটা একবার মেপে দেখুন, ভেবে দেখুন। একদিকে সে বলছে যে মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে bangladesh এর মুক্তিযুদ্ধ আসলে bangladesh এর স্বার্থে নয়, ভারতের স্বার্থে হচ্ছিল, বুঝে গিয়েছিল এটা। আবার অন্যদিকে নিজেরাই স্বীকার করছে যে পাকিস্তান সেনাবাহিনী বিনা কারণে তাদের নিরীহ বাঙালি নারী, পুরুষ, শিশুদের উপরে নিষ্ঠুর নির্যাতন চালিয়েছিল, বৈষম্যমূলক আচরণ করছিল। যান গিয়ে ওই রাজাকার ইলিয়াসের ভিডিওতে গিয়ে শুনে আসুন, এক্স্যাক্ট আমি যেগুলো বললাম এই একই কথাগুলো সে ওয়ার্ড টু ওয়ার্ড বলেছে কিনা।
তাই এখানে প্রশ্ন ওঠে, যদি মুক্তিযুদ্ধ যেটা সেটা ভারতের স্বার্থে হয়ে থাকে, তাহলে তুই আর তোর সঙ্গীরা পাকিস্তানের সেই নিষ্ঠুরতা সহ্য করতে না পেরে কিসের ভিত্তিতে আল্লাহর নামে পাকিস্তান থেকে বেরিয়ে পড়েছিলি? মুক্তিযুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর বর্বরতার কথা স্বীকার করেও তুই যদি এটাকে ভারতের স্বার্থে যুদ্ধ বলে এখন চালাতে চাস, তবে এটি তোর মস্তিষ্কের বিকৃতি ছাড়া আর কিছুই নয়। এই ভণ্ডামি আসলে তোর চরিত্রের সবচেয়ে নগ্ন যে দিকটা আছে সেটা প্রকাশ করেছে। একদিকে মুক্তিযুদ্ধের পবিত্রতা নষ্ট করার জন্য তুই মিথ্যে গল্প বানাচ্ছিস, অন্যদিকে নিজের নোংরা ইতিহাস ঢাকার জন্য মুক্তিযুদ্ধের মহান আদর্শের উপরে ভর করতে চাস। এ কি রকম দ্বিচারিতা ভাই! তুই যখন নিজেই বলছিস যে তোরা মুক্তিযুদ্ধ চলাকালীন বুঝে গিয়েছিলি যে মুক্তিযুদ্ধ bangladesh এর স্বার্থে নয় ভারতের স্বার্থে হচ্ছিল, তাহলে সেই সময় তুই নিজে কেন যুদ্ধ করেছিলি? তুই কি তখন ভারতের স্বার্থে নিজের জীবন বাজি রেখেছিলি? যদি তুই বা তোর দল মুক্তিযুদ্ধের সময়ই বুঝে গিয়ে থাকে যেটি bangladesh এর স্বার্থে নয়, তাহলে কেন সেই যুদ্ধ চালিয়ে গেলি? কেন পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে অস্ত্র তুললি? তোদের অবৈধ বাপ পাকিস্তান, সেই সেনাবাহিনীর সাথেই তো থাকতে পারতিস, ওটাই তো তোদের দেশের সেনাবাহিনী ছিল। আল্লাহর নাম নিয়ে পাকিস্তান থেকে বেরিয়ে এসেছিলি কেন সেই সময়? আজ তুই বা তোর মতো রাজাকাররা যখন বলে যে মুক্তিযুদ্ধ ভারতের স্বার্থে হয়েছিল, তখন আসলে তুই বা তোর মতো রাজাকাররা নিজেদের সেই নোংরা চরিত্রকেই ফাঁস করে ফেলে। তুই যে একটা ভণ্ড, একটা কুৎসিত চরিত্রের মানুষ, এটা জাতি আজ আরও একবার আরও স্পষ্টভাবে দেখে ফেলেছে। আসলে তুই নিজেই তোর বক্তব্যে এত বড় একটা ফাঁক রেখে দিয়েছিস যে তা বিশ্লেষণ করতে গেলে তোর পুরো চরিত্রটাই, আসল চরিত্রটাই লজ্জাজনকভাবে প্রকাশ হয়ে যায়। এই ধরনের মিথ্যে আর ভণ্ডামি দিয়ে জাতির চোখে ধুলো দেওয়া সম্ভব নয়। ইতিহাস তোর মতো নরপিশাচদের সবসময়ই কলঙ্কের চিহ্ন হিসাবে সংরক্ষণ করে রাখবে। এই বহুরূপী নিজের মুখেই ভিডিওতে স্বীকার করেছে যে সেই সময় পাকিস্তান থেকে বেরিয়ে এসে সর্বপ্রথম সে দিল্লিতে আসে, সেখানে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাকে রিসিভ করে বা তাদেরকে রিসিভ করে, সেখানে কিছুদিন তাদের ট্রেনিং হয়, তারপর তাদেরকে মুজিবনগর সরকারের কাছে হস্তান্তর করে দেয়া হয়।
সুতরাং এই ভণ্ড একদিকে বলছে যে মুক্তিযুদ্ধ ভারতের স্বার্থে হয়েছিল, কিন্তু একই সঙ্গে এটাও স্বীকার করছে যে ভারতের সহায়তা ছাড়া সেই যুদ্ধের ময়দানে দাঁড়ানো সম্ভব হতো না। তুই যে দিল্লিতে এসে ভারতের সাহায্য নিয়ে যুদ্ধ করেছিলি, তাতে কি প্রমাণ হয় না যে তুই পাকিস্তানের নিপীড়ন থেকে বাঁচতে ভারতের দ্বারস্থ হয়েছিলি? তুই একদিকে বলছিস মুক্তিযুদ্ধ ভারতের স্বার্থে, আবার তুই নিজেই ভারতের সাহায্যে ট্রেনিং নিয়েছিস। এটা কি প্রমাণ করে না যে তোর কথা আর কাজের মধ্যে কোনো মিল নেই? তুই যে পুরোপুরি একটা ভণ্ড, তা তোর নিজের বক্তব্যই প্রমাণ করে দিচ্ছে। তোর মুখে মুক্তিযুদ্ধকে ভারতের স্বার্থে বলার চেষ্টা আজ স্পষ্ট প্রমাণ করে দিয়েছে যে তুই আর তোদের মতো চরিত্রহীন ভণ্ডরা আসলে মুক্তিযুদ্ধের পবিত্রতাকে কলঙ্কিত করার জন্যই এখনও বেঁচে আছিস। তোর কথাগুলোই তোর বিরুদ্ধে সবচেয়ে বড় সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। ওরে গণহত্যাকারী ডালিম, জাতি আজ জানতে চায়, যদি মুক্তিযুদ্ধ ভারতের স্বার্থে হয়ে থাকে তবে তুই কেন ভারতের সাহায্য নিলি? কেন তুই দিল্লিতে গিয়ে ট্রেনিং করলি? তোর এই দ্বিচারিতা আর ভণ্ডামি জাতির কাছে এখন এতটাই স্পষ্ট যে আজ তোর মুখ দেখানোরও জায়গা নেই। তুই নিজেই নিজের ফাঁদে পা দিয়ে চিরকালের জন্য জাতির সামনে লজ্জায় ডুবে থাকবি। পরবর্তীতে সে বলছে যে হিন্দুত্ববাদী ভারত, যার কবজায় আমরা প্রায় চলেই গিয়েছিলাম, সেই অবস্থান থেকে সেই ৭১-এর মতো আরেকটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে, তা না হলে আমাদের এই বিপ্লব ব্যর্থ হবে। আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ৭১-এর মুক্তিযুদ্ধ, তারই ধারাবাহিকতায় হয়েছে ৭৫ আগস্ট বিপ্লব, তারই ধারাবাহিকতায় থার্ড রিপাবলিক হয়েছে ২০২৪ সালের ছাত্র জনতার গণ অভ্যুত্থান। তবে সম্পূর্ণ বিজয় আমাদের এখনও অর্জিত হয়নি। চলমান বিপ্লবের গতিধারায় সংগঠিত হবে চতুর্থ রিপাবলিক, মানে চতুর্থ বিপ্লব। তাই আমি এবং আমার সাথী ভাইরা যারাই এখনও বেঁচে আছেন, যে অবস্থাতেই আছেন, আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবী ছাত্রদের বিপ্লবী কর্মকাণ্ডের কোনো রকম অবদান রাখতে পারি আমরা আমাদের নিজস্ব অভিজ্ঞতা ও যোগাযোগ থেকে, তাহলে আমরা সেটা করতে প্রস্তুত, পিছু পা হব না ইনশাআল্লাহ। এবার আপনি ভালো করে ভেবে বলুন, তার এই কথার মধ্যে আপনি কিসের ইঙ্গিত পাচ্ছেন? তাদের নিজেদের মতাদর্শের সরকার এখন দেশ চালাচ্ছে, তাহলে আরেকটি বিপ্লবের কেন প্রয়োজন? আর সেই বিপ্লবের লক্ষ্য কি? সুতরাং এখানে কিসের ইঙ্গিত দিচ্ছে তারা?
Sheikh Hasina র সরকারকে ক্ষমতাচ্যুত করার পর বর্তমানে তাদের মতাদর্শের সরকার দেশ চালাচ্ছে, অর্থাৎ তারা তাদের রাজনৈতিক লক্ষ্য পূরণ করেছে, সফল করেছে। তাহলে কেন তারা আরেকটি বিপ্লবের কথা বলছে? সুতরাং স্পষ্টতই এটি একটি নূতন ধরনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে ইঙ্গিত দিচ্ছে। আসলে তাদের লক্ষ্য হলো একটি ইসলামিক রাষ্ট্র কায়েম করা। কারণ তিনি স্পষ্ট করেই বলছে যে চতুর্থ রিপাবলিক হবে চতুর্থ বিপ্লবের মাধ্যমে। মানে সরাসরি মুখে না বললেও এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে গণতন্ত্র ধ্বংস করে তারা ধর্মীয় আইনের ভিত্তিতে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে। এখন এই ইসলামিক শাসন কায়েমের পক্ষে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই ভাই, আপনারা আপনাদের দেশে যা ইচ্ছা তাই করুন, আমার তাতে কিছু এসে যায় না। কিন্তু সমস্যাটা হলো ইসলামিক শাসন কায়েমের পক্ষে যদি অবস্থান থাকে আপনাদের, তাহলে সেটাকে সরাসরি বলুন। কিন্তু তা না করে তাদের গোপন পরিকল্পনা ঢাকতে ভারতের বিরুদ্ধে হিন্দুত্ববাদী এই ট্যাগটা লাগিয়ে অভিযোগ তোলা, সেটা একেবারে মিথ্যাচারের শিখরে পৌঁছানোর সমান। একদিকে এরা বলছে ভারত হিন্দুত্ববাদী রাষ্ট্র, অন্যদিকে নিজেদের দেশে ইসলামিক শাসন কায়েম করার খোলাখুলি ডাক দিচ্ছে। এখানেই আমার সমস্যা। গণতন্ত্রকে ধ্বংস করে ইসলামিক শাসন কায়েম করতে চাইলে সেটা তাদের সিদ্ধান্ত, কিন্তু সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য ভারতকে হিন্দুত্ববাদী রাষ্ট্র বলে অপবাদ দেওয়া, সেটা দ্বিচারিতার সবচেয়ে বড় উদাহরণ। ওরে গণহত্যাকারী ডালিম আর রাজাকার ইলিয়াস, তোদের দুজনকে আমি আজ সরাসরি চ্যালেঞ্জ দিলাম। তোরা তো ভারতকে হিন্দুত্ববাদী রাষ্ট্র বলে এত বড় বড় কথা বলিস, তাহলে দম থাকলে তোরা এখন ভারতের মুসলিম জনগণকে তোদের এই কথিত নূতন স্বাধীনতার দেশে আসার দাওয়াত দে। তোরা বল, আপনারা ওখানে হিন্দুত্ববাদীদের অত্যাচারে আছেন, তাই আমাদের দেশে আসুন, আমরা আপনাদের ওখানে যে পরিমাণ সম্পত্তি আছে সমপরিমাণ সম্পত্তি দেব bangladesh এ, আমরা মুসলিম ভাই ভাই সবাই মিলে এখানে একসঙ্গে থাকব। এটা বলে দেখুন ভারতের মুসলিমদের। কি ইলিয়াস, নিতে পারবি এই চ্যালেঞ্জ? তোরা কি সাহস করবি ভারতের মুসলিমদের এরকম একটু দাওয়াত দিতে? আমি 100% নিশ্চিত একজন মুসলিমও তোদের কথায় সাড়া দেবে না, জুতো খুলে মারবে। কারণ আসল সত্য হলো তোরা নিজেরা bangladesh এ ইসলামিক শাসন কায়েম করার ষড়যন্ত্র চালাচ্ছিস, আর সেই ষড়যন্ত্র ঢাকতে ভারতের বিরুদ্ধে হিন্দুত্ববাদী তকমা লাগাচ্ছিস। তোরা যদি এতই সাহসী, তোদের কথার প্রতি এতই বিশ্বাসী, তাহলে ভারতের মুসলিমদের bangladesh এ দাওয়াত দিয়ে দেখা। ভারতের মুসলিমরা তোদের কথিত নূতন স্বাধীনতার দেশে আসতে রাজি হয় কিনা দেখ।
হিন্দুত্ববাদীর শিকার হচ্ছে তো তারা এখানে। কিরে রাজাকার ইলিয়াস, এই চ্যালেঞ্জ তোরা অ্যাকসেপ্ট করবি নাকি নূতন নাটক সাজাবি? তোদের মতো রাজাকারদের মুখোশ খুলতে আলাদা আর কোনো যুক্তির দরকার হয় না রে। ভারতকে হিন্দুত্ববাদী রাষ্ট্র বলে অপবাদ দেওয়া আর নিজেদের দেশে ইসলামিক শাসনের দিকে ঠেলে দেওয়া, এই দ্বিচারিতা জনগণ এখন বুঝে গিয়েছে। গণতন্ত্রের কথা বলে ক্ষমতায় এসে এখন তোরা ধর্মীয় শাসন প্রতিষ্ঠার ষড়যন্ত্র করছিস। গণতন্ত্রের মুখোশ পরে bangladesh এর ভিতরে ইসলামিক শাসন ভিত্তি স্থাপন করতে চাইছিস। bangladesh এর সাংবিধানিক কাঠামো ভেঙে একটি ইসলামিক রাষ্ট্র কাঠামো কায়েম করার জন্য মাঠ প্রস্তুত করছিস। এছাড়াও ভিডিও শুরুতেই এই পাকিস্তানের চামচা, পাকিস্তানের ফেলে দেওয়া মাংসের হাড্ডি গুড্ডি কুড়িয়ে খাওয়া রাজাকার ইলিয়াস বলছে যে মেজর শফিকুল হক ডালিম bangladesh এর মাটিতে নেই, অথচ তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে আমাদের দেশে রাখার দরকার ছিল। ওরে বেহায়া ইলিয়াস, তুই নিজে দেশে আসিস না কেন? তুই তো একজন সাংবাদিক। আজ তোদের এই কথিত নূতন স্বাধীনতার দেশে, স্বাধীন দেশে বিদেশি ষড়যন্ত্র আর আওয়ামী লীগের মতো বিশাল একটা ষড়যন্ত্র হচ্ছে তোদের এই নূতন স্বাধীনতার দেশে। তাহলে তোদের মতো সৎ ও নির্ভীক সাংবাদিকদের তো আজ ভীষণ দরকার, যারা পাকিস্তানের মতাদর্শকে সুন্দরভাবে প্রতিষ্ঠা করতে পারবে, 1971 সালের সেই পরাজিত শক্তিকে আবার মাথা তুলে দাঁড় করাতে পারবে। তাহলে তুই কেন নিজের দেশের মাটিতে এসে সাংবাদিকতার মতো সম্মানজনক পেশা করিস না? তুই আমেরিকার মাটিতে রিফিউজি হয়ে কেন আছিস? নিজের দেশে এসে, স্বাধীন দেশে এসে তোদের কথিত এই অপূর্ব স্বাধীনতার ফল ভোগ কর। তোর মতো সাংবাদিক তো আজ ভীষণ দরকার bangladesh এ, যারা পাকিস্তানের মতাদর্শকে প্রচার করবে। এখানে আসল সত্য হলো, তুই নিজেই জানিস যে তোদের এই কথিত নূতন স্বাধীনতা আসলে একটা বিভ্রান্তি, একটা ভণ্ডামি। তোর নিজের বিশ্বাসই তোকে সাহস দিচ্ছে না দেশে ফিরে আসার। অন্যদিকে আবার তোর পাশে বসে থাকা এই গণহত্যাকারী ডালিম বলছে যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি, চলমান বিপ্লবের গতিধারায় সংগঠিত হবে চতুর্থ বিপ্লব। তাই আমি যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবী ছাত্রদের বিপ্লবী কর্মকাণ্ডে কোনো রকম অবদান রাখতে পারি, তাহলে আমি সেটা করতে প্রস্তুত, পিছুপা হব না ইনশাল্লাহ। ওরে গণহত্যাকারী ডালিম, তোর মুখে চতুর্থ বিপ্লব আর বিপ্লবী ছাত্রদের সাহায্যের কথা শুনে হাসি পাচ্ছে। তুই বলছিস আমি বর্তমান প্রজন্মের বিপ্লবী ছাত্রদের বিপ্লবী কর্মকাণ্ডে সাহায্য করব, কিন্তু তুই নিজে কোথায় আছিস সেটা মানুষ যাতে জানতে না পারে তার জন্য পিছনে গ্রিন স্ক্রিন লাগিয়ে তার আড়ালে লুকিয়ে ভিডিও শ্যুট করছিস।
কি ভীষণ সাহসিকতা, তাই না? তুই আবার বলছিস দেশে চতুর্থ বিপ্লব হবে, তাহলে তো দেশের মাটিতে আসা প্রয়োজন ডালিম ভাই, বিপ্লবী ছাত্রদের পাশে দাঁড়ানোর দরকার। কিন্তু বাস্তবে তুমি কোথায়, কোন দেশের কোন বস্তিতে লুকিয়ে আছো, সেটাও জাতির কাছে লুকাতে চাইছো। যে মানুষ নিজের অবস্থান নিয়ে এত লজ্জিত, সে বিপ্লবের ডাক দিয়ে কাউকে অনুপ্রাণিত করতে পারে না। তোর সাহস এতই কম যে তুই নিজের ব্যাকগ্রাউন্ড পর্যন্ত দেখানোর সাহস রাখিস না। ব্যাকগ্রাউন্ড দেখে যদি কেউ কোনো কিছু বুঝতে পেরে যায়, ধরে ফেলে। মুখে তুই বলছিস আমি বিপ্লবী ছাত্রদের সাহায্য করব, কিন্তু বাস্তবে তুই এমন একটা লোক যে নিজের পরিচয় পর্যন্ত মানুষকে জানাতে ভয় পায়। সুতরাং তোর বিপ্লব আর সাহায্য কেবল ফাঁকা বুলি ছাড়া আর কিছুই নয়। তুই কি জানিস না যে বিপ্লবী হতে হলে প্রথমে সাহস দরকার? আর তুই তো সাহসের পরিবর্তে নিজের লুকিয়ে থাকার পরিকল্পনা নিয়ে ব্যস্ত। সাহস থাকলে তুই নিজের দেশের মাটিতে এসে বিপ্লবের নেতৃত্ব দে। 5 মাস তো হয়ে গেল, কোন গর্তের মধ্যে এখনো লুকিয়ে আছিস? তোর চতুর্থ বিপ্লব আর বিপ্লবী ছাত্রদের সাহায্য করার নাটক আসলে তোর লজ্জাজনক বাস্তবতা যেটা আছে নিজের, সেটাকে আড়াল করার একটা চেষ্টা। তুই আগে নিজের অবস্থান আর লজ্জা প্রকাশ করার সাহস দেখা, তারপর বিপ্লবের গল্প শোনা। আশা করি আজ এতটুকুতেই যথেষ্ট। এখনো পুরোপুরি হাত দেইনি, শুধু কয়েকটা আঙুল ঘুরিয়েছি। একবার যদি হাত দিই, নেমে পড়ি, তাহলে তোদের সবকটা, এই যত রাজাকার আছে সবকটা চরিত্র অনলাইনে একদম পুরো নগ্ন করে দেব দর্শকদের সামনে। এখন সেটা করা উচিত হবে কি না দর্শক বন্ধুরা আপনাদের কাছে জানতে চাই। কমেন্ট বক্সে এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, অনেক অনেক ধন্যবাদ।